আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়া কাফা ওয়া সালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন।
ভিডিও করো।
আল্লাহর অশেষ রহমতে আজকে বিশেষ করে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ কর্তৃক এই মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচিতে আপামর রহনপুরের আহলে হাদিসের সকল সালাফি ভাইরা, মুসলিম ভাইরা এবং বাংলাদেশ আহলে হাদিস জামাতের নেতৃবৃন্দ সহ এই প্রোগ্রামটি অন্ততপক্ষে স্বাতন্ত্রিকভাবে অনুষ্ঠিত হয়েছে। এই জন্য আমরা রবের কাছে শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ ও শান্তি অবতীর্ণ হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই বিক্ষোভ কর্মসূচিতে সম্মানিত সভাপতি এবং বিভিন্ন স্তরের দ্বীনি ভাইরা, আমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে যে আমাদের কেন এখানে দাঁড়াতে এসেছি, কেনই বা দাঁড়ানো দরকার। আমরা কিন্তু সুশৃঙ্খল। এই অনুষ্ঠানেরও আমরা একজন সভাপতি নির্বাচিত করেছি, আমাদের পিতৃতুল্য আলেম মাওলানা আবুল হোসেন। আমরা যদি বিশৃঙ্খল ভাবে চলি, তাহলে কোশ্চিন কালেও একটি সুশৃঙ্খল জীবন আমাদের কাছে ফিরে আসতে পারে না। তার প্রমাণ, আমরা বিক্ষোভ করব, কিছু দুষ্কৃতিকারী বিক্ষোভ করতে গিয়ে পণ্য বয়কটের নামে পণ্য চুরি করতে গিয়েছিল। কথা ঠিক না বেঠিক? এটা কি কখনো মুসলমানদের আচরণ হতে পারে? এদেশের অধিকাংশ মানুষ, সাবকন্টিনেন্টের অধিকাংশ মানুষকে আমরা বলে থাকি, আপনারা চূড়ান্ত ইসলামের দিকে ধাবিত হন, কথিত ইসলামের দিকে ধাবিত হয়ে কখনো জিহাদে বিজয় হওয়া সম্ভব নয়। আমরা এই কথা বলতে গেলে আমাদের সব সময় হয়ে যায় দোষ, কারণ আমরা সব সময় বলে থাকি, আহলে সুন্নাহ ওয়াল জামাআত যতদিন পর্যন্ত সত্যিকারের অর্থে না লড়বে, ততক্ষণ পর্যন্ত কখনো খারেজি, শিয়া, রাফেজিদের দ্বারা কখনো ইসলামের বিজয় আসা সম্ভব নয়।
আমরা আরো বলেছি, ইহুদিদের দোসর হচ্ছে শিয়ারা, ইহুদিদের দোসর হচ্ছে শিয়ারা। শিয়ারা বোমা মারবে কোথায়? আহলে সুন্নাহ ওয়াল জামাতের বুকে। কোশ্চিন কালেও তারা ইহুদিদের বুকে মারতে পারে না। আমরা আজকে বললাম, 70 বছর পরে হলেও মিলাই নেবেন। আরব ইসরায়েল চার চারটি যুদ্ধ হয়েছে। বেলফোর ঘোষণা হয়েছিল 1917 সালে। 48 সালের 5 মিনিটের ঘোষণায় আমেরিকা এবং ব্রিটেন মিলে কি করেছে? ইসরায়েল রাষ্ট্রের জন্ম দিয়েছে। কোন শাসকদের মদদে? ওই রাফেজি শিয়াদের মদদে, আহলে সুন্নাহ ওয়াল জামাতের কোন আলেমদের মদদে নয়। আমরা বলেছি, সকল খালিফাতুল মুসলিমিনের প্রশংসা বাদ দেন। হানাফি, সাফি, মালিকি, হাম্বলি, আহলুল হাদিস সবাই আহলে সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। কিন্তু আমরা দেখতে চাই তুরস্ক, তুমি যদি বাপের বেটা হও, নেটো থেকে অব্যাহতি দাও। তুমি যদি খালিফাতুল মুসলিমিন হতে চাও, ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির নাম প্রত্যাখ্যান করে আমাদের মাঝে ফিরে আসো। বাপের বেটা যদি হও, আমরা বাপের বেটা, আমাদের বুকে পাটা আছে। তাই ইসরায়েলকে আজ পর্যন্ত 57টি মুসলিম রাষ্ট্রের কোন মুসলিম রাষ্ট্র স্বীকৃতি দেয়নি, একমাত্র দিয়েছে তুরস্ক এবং আলবেনিয়া। আপনাদেরকে ইতিহাস জেনে কথা বলতে হবে। সম্মানিত ভাতৃমণ্ডলী, আমরা বলতে চাই, খারেজিদের দোসরদের কখনো বাংলার মাটিতে স্থান হবে না ইনশাআল্লাহ। তারা যাকে তাকে এই জঙ্গি ট্যাগ লাগায়। এক সময় আমাদের আহলুল হাদিসদেরকে মিলিট্যান্ট ট্যাগ লাগিয়েছিল। আমরা বলতে চাই, এই আহলুল হাদিস অধ্যুষিত জনপদ থেকে অদূর ভবিষ্যতে কেউ যদি চেষ্টা করে, তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি। আপনাদের দ্ব্যর্থহীন কণ্ঠে আরেকটু বলতে চাই, গত কয়েকদিন আগে যুব সংঘের, আমি নাম দিচ্ছি না, সুব্বান এবং আমাদের সহ অন্যদের একটি গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে। সকল আহলুল হাদিস ওলামাদের নিয়ে, যুবকদের নিয়ে আগামী 19 তারিখ রাজপথে আহলুল হাদিসরা নামবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা অন্যায় অনাচারের বিরুদ্ধে আহলুল হাদিসরা সোচ্চার থাকবে। সমস্যা কোথায়? সমস্যা আমাদের ছোটখাটো পলিসি কাজবা। সবকে উদাত্ত আহ্বান জানাই, আর সময় নাই, আমাদের আহলুল হাদিসদেরকে রাস্তায় নামতে হবে এদেশের দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, যাতে করে খারিজিরা এ মাঠ থেকে বিদায় হতে পারে, যাতে করে বস্তুবাদীরা এ মাঠ থেকে বিদায় হতে পারে, ক্যাপিটালিস্টরা বিদায় হতে পারে, সোশ্যালিস্টরা।
বিদায় হতে পারে, পূর্ণাঙ্গ ইসলামের পথে এদেশ যেন হাঁটে। তাহলে এদেশের রাষ্ট্রপ্রধান এই ফিলিস্তিনিদের পক্ষে সোচ্চার ভূমিকা রাখবে। দুঃখজনক হলেও সত্য, চার চারটা আরব ইসরায়েল যুদ্ধ হলো। যুদ্ধের পর যখন আমরা ওআইসি প্রতিষ্ঠিত হতে দেখলাম 1969-এ, ওআইসি প্রতিষ্ঠার মূল লক্ষ্য ছিল মুসলিম ভ্রাতৃত্ব সুদৃঢ়করণ এবং দ্বিতীয় দফায় মূল লক্ষ্য ছিল ফিলিস্তিনিদের স্বাধীন ভূখণ্ড স্বীকৃতি প্রতিষ্ঠা করা। কোথায় 57টা মুসলিম রাষ্ট্রের প্রধান? তারা শুধু বর্বরোচিত যখন হামলা হয়, রমজান মাসে যখন গুলি ঝরে প্রতি বছর, এখনো নির্বিচারে নারী শিশুকে যখন হত্যা করে, we are very much concerned about Palestine. না, আমরা কনসার্ন দেখতে চাই না, আমরা সরাসরি যুদ্ধ দেখতে চাই। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ মুমিনদের জান এবং মালের বিনিময়ে, জিহাদের বিনিময়ে জীবনকে ক্রয় করে নিয়েছেন। অতএব ইহুদি কুফফাররা মারবে, তাদেরকেও আমাদেরকে মারতে হবে, এটাই সমাধান। দুঃখজনক হলেও সত্য, তারা যে প্রযুক্তি ব্যবহার করছে, এআই নাকি এআই প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে হত্যা করছে। তুমি কি করে AK-47 দিয়ে মারবে? 150-200 বছর জ্ঞান বিজ্ঞানে পিছিয়ে গেছি। আমাদের জ্ঞান বিজ্ঞানের জিহাদ চলবে, ইমানের জিহাদ চলবে। 313 জন সাহাবী নিয়ে যদি আল্লাহর নবী বদরের প্রান্তরে কুফফারদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারেন, আমরা বিশ্বাস করি আমাদের ইমানের বলে বলীয়ান হয়ে ওই এআই প্রযুক্তি দুর্বার ভাবে চলে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা শেষ পর্যায়ে we assert to clearly, we declare to clearly, পরিষ্কার ভাবে কিছু ঘোষণা করতে চাই। জাতিসংঘ যদি সত্যিকারের বাপের বেটা হয়, তাহলে এই জেনোসাইড তারা বন্ধ করবে। তারা কাপুরুষ। ভেটো পাওয়ার শক্তি 1945-এ তারা তৈরি করেছিল পাঁচটি রাষ্ট্র, শুধুমাত্র মুসলমানদেরকে ধোঁকা দিয়ে তাদের অর্থ লুটপাট করার জন্য। আজকে মুসলিম বিশ্বের নেতাদের বলতে চাই, আপনারা সোচ্চার ভূমিকা পালন করুন। আমাদের দেশের প্রধান উপদেষ্টাকে আমরা ধন্যবাদ জানাই, তিনি শক্ত প্রতিবাদ দিয়েছেন। কিন্তু উদাত্ত সাথে আহ্বান এটাও জানাই, আপনি এদেশের লাখো যুবককে জিহাদের জন্য প্রস্তুত করুন। লাখো যুবককে, আপনি একজন নোবেল লরিয়েট পারসন, আপনাকে মনে রাখতে হবে আপনি এদেশের 90% মুসলমানদের প্রতিনিধিত্ব করেন। এই 90% মানুষের রক্ত, জিহাদের রক্ত, ব্রিটিশদেরকে যেরকম করে আমরা তাড়িয়েছি ফিলিস্তিনের মাটিতে, ইনশাআল্লাহ আমরা তাড়াবো, এতে কোনো সন্দেহ নেই।
জমিয়তে মারকাজি আহলে হাদিস ঘোষণা দিয়েছে, রাষ্ট্র যদি মুজাহিদ চায় তাহলে তারা হাজার হাজার মুজাহিদ দিবে। আমরাও উদাত্ত কণ্ঠে বলতে চাই, রাষ্ট্র তুমি সক্রিয়ভাবে মাজা সোজা করে দাঁড়াও, হাজারো লাখো যুবক বাংলার ওই ফিলিস্তিনিদের পক্ষে জীবন দেওয়ার জন্য প্রস্তুত। পরিশেষে আমি উদাত্ত আহ্বান জানাই, যারা আমার পূর্ববর্তী বক্তাগুলো বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, কুফার এবং বেঈমানদের ক্ষেত্রে শক্তভাবে আল্লাহর রজ্জুকে কি করতে হবে, না হলে কোশ্চিন কালে আমাদের মুক্তির পথ নাই। আরেকটি বিষয় কি, মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি ওয়া রুহামাউ বাইনাহুম। আমরা যারা পরস্পর ইসলামের কাজ করি তারা হব রহম দিল, দ্বীনের পথে যারা থাকি তারা হব রহম দিল। আর আশিদ্দাউ আলাল কুফার, কুফারদের ক্ষেত্রে আমরা হব বজ্র কঠোর। দুঃখজনক হলেও সত্য, কুফার রাষ্ট্রদের ক্ষেত্রে আমরা জানি ভারতের সাথে আমাদের ডিপ্লোম্যাটিক ভাষা কি, আমরা জানি সৌদি আরবের সাথে আমাদের ডিপ্লোম্যাটিক ভাষা কি। দুঃখজনক হলেও সত্য যে ভারতের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ ভাবাপন্ন সম্পর্ক, এটি একটি ডিপ্লোম্যাটিক ভাষা, কিন্তু ভ্রাতৃত্বের জায়গায় আমাদের নিয়ে গিয়েছিল কি বিগত আমলে। মুসলিম রাষ্ট্রের সাথে আমাদের ভ্রাতৃত্বের সম্পর্ক নিয়ে গেছিল বন্ধুত্বের পর্যায়ে না, ভ্রাতৃত্বের জায়গায় ভ্রাতৃত্ব, বন্ধুত্বের জায়গায় বন্ধুত্ব, চোখে চোখ রেখে ন্যায্য দাবির জন্য মাজা টান করে বাপের বেটা হয়ে প্রতিবাদ করতে হবে। আহলুল হাদিসরা যুগে যুগে প্রতিবাদ করেছে, 47-এর এই মানচিত্র নিয়ে এসেছে। এই দেশের সৃষ্টি লগ্ন থেকে জিহাদ বিরোধী আন্দোলন, রাজনৈতিক আন্দোলন, 47-এর মানচিত্র এই পুরো ভূখণ্ডকে নিয়ন্ত্রণ অর্থাৎ প্রতিষ্ঠার জন্য সর্বাত্মক যেভাবে রক্ত দিয়েছে, অদূর ভবিষ্যতেও রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছে বলে এই দাবি দাওয়া রেখে আমার বক্তব্য শেষ করছি। সর্বশেষে সবাইকে আমার বাংলাদেশ আহলে হাদিস জামায়াতের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, বিশেষ করে জেলা আহলে হাদিস আন্দোলন এবং যুব সংঘের নেতাকর্মীকে বিশেষ কৃতজ্ঞতা, যারা এই চমৎকার আয়োজনটি করতে বিশেষ ভূমিকা পালন করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।